মুনল্যান্ড জঙ্গলে একটা খরগোশ সীমানায় বসে গাজর খাচ্ছিল। তখনই অন্য জঙ্গলের একটা শেয়াল ওকে দেখে ফেলে। আরে বাহ, আজ তো পেট পুজো হবে দেখছি। এটা বলে সেই শেয়াল খরগোশের ওপর লাফায়।
আরে ছেড়ে দাও আমাকে, তুমি হঠাৎ করে কোত্থেকে এলে?
তখনই কালো নেকড়ে সেখানে চলে আসে আর শেয়ালকে মেরে ভাগিয়ে দেয়। পরে দেখব তোকে।
Thank you কালো নেকড়ে, তুমি আজ সাহায্য করলে। কিন্তু আমি বুঝলাম যে জঙ্গলের লোকেরা কেন শুধু শুধু তোমাকে খারাপ বলে। ধন্যবাদ খরগোশ। যখন তুমি আসলটা জেনেই গেছো, তাহলে জঙ্গলের বাকি জানোয়ারদের তুমি বলো যে আমাকে রাজা বানিয়ে দেয়। এসব কি ভাট বকছো তুমি? আচ্ছা, নিজের ঢ্যামনামো তুমি দেখিয়ে দিলে না, ঠিক আছে।
খরগোশ এই কথাটা গিয়ে বাঘ রাজাকে জানায়। তো ও নেকড়েকে নিজের সভায় ডাকে।
কালো নেকড়ে, তুমি সাহসী, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার জায়গা নিতে গেলে আমাকে যুদ্ধে হারাতে হবে তোমায়, যেটা অসম্ভব। যখন ওই দানব এখানে আতঙ্ক ছড়িয়েছিল, নীল পরীর সাথে মিলে আমি ওকে গুহায় বন্ধ করেছিলাম। না হলে আমরা একের পর এক ওর ডিনার হয়ে যেতাম, জঙ্গল শেষ হয়ে যেত। তুমি সাহসিকতা দেখাও আর এই জঙ্গলে আরামে থাকো।
এটা শুনে কালো নেকড়ে নিজের ভুল বুঝতে পারে আর চুপচাপ সেখান থেকে চলে যায়। কিন্তু এবার ওর মাথায় অন্য আইডিয়া আসে। ও একটা গুহার মুখের কাছে গিয়ে ডাক দেয়,
মোটু দানব, ভিতরে আছো কি?
কে আছে?
আমি কালো নেকড়ে। আমি জানি যতক্ষণ না তুমি ভিতরে 10টা জানোয়ারকে মেরে না খাও, তুমি বাইরে বেরোতেই পারবে না। তাই আমি তোমাকে বাইরে বার করার জন্যে এখানে তোমায় ডাক দিচ্ছি।
কি সত্যিকারের আমাকে ছাড়া পাইয়ে দেবে?
হ্যাঁ, কিন্তু আমার শর্ত আছে। আমাকে এত শক্তি দিয়ে দাও যে বাঘ রাজাকে আমি হারিয়ে দিতে পারি। তারপর রাজা হয়ে রোজ তোমার জন্য একটা জানোয়ার আমি এখানে দিয়ে আসব। তুমি 10টা জানোয়ার খেয়ে আগে আবার ছাড়া পেয়ে যাবে।
<laughs> ঠিক আছে, আমি এখন রাজি।
এটা বলে দানব তার হাত ওঠায় আর সেই হাত থেকে একটা আলো বেরিয়ে নেকড়ের গায়ে গিয়ে পড়ে।
বাহ, খুব শক্তিশালী মনে হচ্ছে বাঘ রাজা। এবার আমি আসছি।
নিজের যুক্তি কিন্তু ভুলো না তুমি।
না দানব, আমি নিশ্চয়ই আসব।
নেকড়ে তখনই বাঘ রাজার সভায় গিয়ে উপস্থিত হয়।
বাঘ রাজা, আজ তোমায় হারিয়ে আমি এই জঙ্গলের রাজা হয়ে যাব।
কি মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি?
তোর মাথা আমি খারাপ করে দেব এখন।
এটা বলে নেকড়ে ওর ওপর লাফায়, তো বাঘও ওর ওপর আক্রমণ করে আর দুজনের খুব লড়াই হয়।
ও, এই নে।
কিছুক্ষণের মধ্যেই বাঘ রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে যায়, আর এটা দেখে সব পশুরা অবাক হয়ে যায়।
<laughs> আজকের থেকে জঙ্গলের রাজা হলাম আমি। বাঘকে যুদ্ধে আমি হারিয়ে দিয়েছি। বেরিয়ে যায় এখান থেকে।
বাঘের নিজের ওপর খুব লজ্জা আসে, তাই ও জঙ্গল ছেড়ে সেখান থেকে চলে যায়।
<laughs> জঙ্গলবাসীরা, আমি আজ থেকে এখানকার রাজা। এখানে আমার রাজত্ব চলবে আজ থেকে। রোজ একটা জানোয়ার আমি শিকার করে খাবো।
এই কথায় সব পশুরা চুপই ছিল। এবার নেকড়ে রোজ একটা পশুকে মেরে খেত আর ওকে গুহার ভেতর ছেড়ে দিয়ে আসত। ওই দানব সেই পশুটাকে খেত আর ওর শক্তি আরও বেড়ে যেত। ধীরে ধীরে ৮ দিন এভাবে কাটে আর সব পশুরা নেকড়ের রাজত্বে বিরক্ত ছিল। অন্যদিকে লজ্জিত বাঘ জঙ্গলে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। হাঁটতে হাঁটতে ও ফুলের বাগানে পৌঁছায়, যেখানে ও একটা নীল পরীকে দেখতে পায়। বাহ, কি দারুণ গন্ধ! মনে হচ্ছে যেন আমি এখানেই বসে থাকি।
নীলপরি, কেমন আছো?
আরে বাঘ রাজা, এখানে যে নিজের জঙ্গল ছেড়ে কোথায় ঘুরতে বেরিয়েছ তুমি?
নীলপরি, আশ্চর্যের ব্যাপার, কালো নেকড়ে আমাকে যুদ্ধে হারালো আর আমাকে হারিয়ে জঙ্গল থেকে বার করে দিল, আর তাই জন্যে আমাকে এরকম ঘুরে বেড়াতে হচ্ছে।
তুমি তো একটা বাঘ, তোমাকে নেকড়ে কি করে হারায়?
আশ্চর্যের ব্যাপার, মনে হচ্ছিল যেন ওর ভেতরে বাঘের শক্তি এসছে।
এই কথায় নীলপরি একটু ভাবে আর বলে, ওই গুহা যার ভেতরে সেই লাল দানবকে বন্দি করেছিলাম, সেটা কি এখনো সেখানেই আছে?
তার ব্যাপার আমি ঠিক জানি না, কিন্তু তার সাথে এর কি সম্পর্ক?
সম্বন্ধ আছে কি না সেটা সেখানে গিয়েই জানতে পারবো। পরী ছড়ি ঘোরায় আর বাঘ সমেত সেই গুহার সামনে চলে আসে। ওরা দুজনেই লুকিয়ে সেই গুহার ওপর নজর রাখে আর কিছুক্ষণের মধ্যেই নেকড়ে একটা খরগোশের মৃতদেহ নিয়ে আসে। সেটা গুহার ভেতর নিয়ে যায়।
দেখলে, আমার মনেই হয়েছিল যে তোমাকে হারানোর মতো কঠিন কাজ সেই দানবের সাহায্য ছাড়া সম্ভব নয়।
হ্যাঁ, এবার বলুন আমরা কি করতে পারি?
তো নীলপরি আবার ছড়ি ঘোরায় আর দুজনে জঙ্গল ফেরত চলে আসে।
আরে নীলপরি, কেমন আছো? অনেকদিন পর দেখলাম।
নীলপরি তখন সবাইকে আসল ঘটনা বলে দেয়।
ওই নেকড়েকে আমরা ছাড়ব না।
প্রিয় পশুরা, ও বাঘ রাজাকে অপমান করে জঙ্গল থেকে বের করে দিয়েছে, কিন্তু প্রতিশোধ নেওয়ার আমার কাছে ভালো প্ল্যান আছে। পরী তারপর সবাইকে প্ল্যান বলে আর প্ল্যান অনুযায়ী একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন কালো নেকড়ে ফেরে, তখন সব পশুদের পাশে বাঘ রাজাকে দাঁড়িয়ে থাকতে দেখে।
আরে বাঘ, তুমি এখানে কেন এলে?
আমি মোকাবিলা করতে এসেছি।
আগের বারের ক্যালারিটা ভুলে গেছিস নাকি, যে আবার মরতে চলে এলি? হ্যাঁ,
সেটা এবার জানা যাবে। এবার লড় আর এবার জিতে দেখা।
ঠিক আছে, চল আয়।
এটা বলে নেকড়ে বাঘের দিকে এগোয়। তখনই সেখানে নীল পরী নিজের ছড়ি ঘোরায় আর কালো নেকড়ের শরীর থেকে দানবের সব শক্তি নিয়ে নেয়। বাঘের এক থাবায় নেকড়ে দূরে গিয়ে পড়ে।
আরে এটা কি হচ্ছে রে? ওরে বাপ রে বাপ! আহ
ও উঠে আবার বাঘের দিকে এগোয় আর দুজনে লড়ে, কিন্তু এবার বাঘ নেকড়ের অবস্থা খারাপ করে ছাড়ে।
আ আমি ক্ষমা চাইছি, হার স্বীকার করছি, আমায় ছেড়ে দাও।
বল, তুই কি এখনো জঙ্গলের রাজা? হ্যাঁ?
না না বাঘরাজা, আপনি জঙ্গলের রাজা। আমি তো দানবের শক্তি দিয়ে আপনাকে হারিয়েছিলাম। কে জানে আজকে ওই শক্তিগুলো কাজ করলো না কেন?
তখনই পরী গাছের পেছন থেকে বেরিয়ে বলে, কারণ এইবার তোমার দানবের শক্তি আমি ছিনিয়ে নিয়েছিলাম যে।
কি?
হ্যাঁ কালো নেকড়ে, তোমার লজ্জা করেনি? রাজত্বের নেশায় তুমি এত প্রাণীকে মেরে ফেললি আর সেই দানবকে মুক্ত করতে যাচ্ছিলে। বলো এখন তোমাকে কি শাস্তি দেওয়া হবে?
আমার ভুল হয়ে গেছে নীলপরি, আমায় ক্ষমা করে দাও। আজকের পর থেকে রাজা হওয়ার স্বপ্ন বা অন্য জানোয়ারকে ক্ষতি করার স্বপ্ন দেখব না।
এটা তোমার শেষ সুযোগ। নেকড়ে হ্যাঁতে মাথা দোলায়। তারপর সবাই সেই গুহার কাছে যায়। পরী তারপর ছড়ি ঘুরিয়ে সেই গুহার দরজা চিরকালের জন্য বন্ধ করে দেয়। এখন এই দরজা শুধু আমিই খুলতে পারবো, এর ভেতরে কেউ যেতে পারবে না কখনো। তখনই ভেতর থেকে সেই দানবের আওয়াজ আসে।
আমায় ছেড়ে দে, বার কর আমাকে এখান থেকে।
ওর সেই আওয়াজ শুনে সবাই জোরে জোরে হাসতে লাগে।
<laughs> আর খুশি খুশি নিজের জঙ্গলে ফিরে যায়।